আরে ভাই, তুমি প্রিন্টার ভাঙছো কেন?
ভাঙবো না, আমার একা ছাড়া প্রিন্টার কতদিন চালাবো?
আরে তুমি চিন্তা কেন করছো? নতুন বছরের অফার চলছে, প্রিন্টারের সাথে সাথে তুমি কম্পিউটারও পেয়ে যাবা।
কই দেখি তোমার কাছে কি কি অফার আছে আর কি কি মাল আছে। তো এই দোকানে যে অফারটা চলছে সেটা আমি নিজে বলে দিচ্ছি, যেটা আমাকে দোকানদার বললো যে তুমি 11,999 টাকা পেয়ে নিবে কম্পিউটারের পুরো সেট, মানে তোমাকে এক্সট্রা করে কিছু কিনতে হবে না। এই যে আছে ডাব্বা কম্পিউটার, এর মধ্যে কি কি আছে সেটা তোমাদের বলছি। আর পেয়ে নিবা ডেস্কটপ, আর তার সাথে থাকছে মাউস, আর সাথে থাকছে একটা কিবোর্ড, আর এটা কি আছে মাউস প্যাড। আর কম্পিউটার মধ্যে কি কি আছে সেটা তোমরাকে বলছি। ইন্টেল i3 প্রসেসর, কেউ যদি i5 নিতে চায় তাহলে সেটা পড়বে তোমার 13,999 টাকা। র‍্যাম 8 GB, SSD 256, মাদারবোর্ড 61, wifi adapter থাকছে। আর তোমরা তো বললাম কি যে কিবোর্ড মাউস তো থাকছেই। আর যে মনিটরটা থাকছে সেটা হচ্ছে 19 ইঞ্চি, বুঝতে পারলা? তো তোমরা 11,999 টাকায় সবকিছু সেট পেয়ে নিবে, তোমরা এক্সট্রা করে আর কোনো টাকা খরচ করা লাগবে না। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো জিএম টেকনিক্যাল সার্ভিস রতুয়াতে। তাছাড়াও তোমরা এখানে নতুন বছরের অফারে পেয়ে নিবা প্রিন্টার। তো আমি প্রিন্টারের মডেলগুলি বলছি, এপসন 3211, এটা তোমরা পেয়ে নিবে 11,500 টাকায়। তাছাড়া তোমরা পেয়ে নিবে ব্রাদার 220 মাত্র 11,300 টাকাতে। ব্রাদার 420 একদম পুরো ওয়াইফাই ওয়ালা, এটা পেয়ে নিবে তোমরা 12,800 টাকায়। আর ব্রাদার 520 তোমরা পেয়ে নিবা মাত্র 13,999। তো ওয়াইফাই সিস্টেম আছে, তারপরে মিনি জেরক্স করতে পারবা। তাছাড়া সিলেক্ট করে একদম 99 কপি জেরক্স করা যাবে এটা। এছাড়াও তোমরা এই দোকানে পেয়ে নিবে বিভিন্ন কোম্পানির ল্যাপটপ, কম্পিউটার এবং প্রিন্টার। আর কম্পিউটারে যত রকমের অ্যাক্সেসরি থাকে যে দেখতেই পাচ্ছ, সবই কিছু তোমরা এই রতুয়ার মধ্যে এখন পেয়ে নিবা। তো তোমরা যারা রতুয়ার আশেপাশে আছো তারা অবশ্যই এই দোকানটাতে আসো। আমি অ্যাড্রেসটা তোমরাকে বলে দিচ্ছি আবারও, যে পাঞ্জাব ব্যাংকের পাশে আর এক্সিস ব্যাংকের এটিএম এর পেছনে। তো তোমরা কারা এখন যারা এই রতুয়ার আশেপাশে আছে তোমরা কারা এখন মালদা টালদা যেতে হবে না এই ছোটখাটো জিনিসের জন্য, এখন তোমরা আমাদের রতুয়াতে এখানে পেয়ে নিবা জিএম টেকনিক্যাল সার্ভিসে। এই অফারের মধ্যে যেগুলি পার্টস আছে যেমন মনিটর, মাদারবোর্ড, প্রসেসর, র‍্যাম, এসএসডি, এগুলি যদি এক বছরের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে এগুলি একদম সাথে সাথে তোমাকে চেঞ্জ করে দেবে, অর্থাৎ গ্যারেন্টি। তাছাড়া এই যে দেখতে পাচ্ছ এখানে প্রিন্টারে কালি আছে, বক্স আছে, হোম থিয়েটার আছে, এই যে, আর এই যে দেখছো ইঙ্ক আছে, তো ল্যামিনেশন মেশিনও পেয়ে নেবা। তাছাড়া তোমাদের যদি কম্পিউটার প্রিন্টারের কোনো রকম যদি সার্ভিস করা লাগে, মানে যদি খারাপ হয়ে যায়, সেটাও এখানে ঠিক করা হয়। আমরা যে আমাদের ভাষায় বলি ঠিক করা। এই যে দেখো এগুলি সব মাল পড়ে আছে, এগুলি ঠিক করার জন্য। এই যে দেখছো যন্ত্রপাতি আছে, সবকিছু এখানে ঠিক করা হয়।